প্রাকৃতিক বিপর্যয় কি আগেই ইঙ্গিত দেয়? রাশিয়ার ভয়াবহ ভূমিকম্পের একদিন আগে উপকূলে দেখা মিলল পাঁচটি বেলুগা তিমির। এটি কি নিছক কাকতালীয় নাকি প্রকৃতির সতর্ক সংকেত? 2025 সালের জুলাই মাসের বুধবার রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূলে ভোরবেলায় আঘাত হানে ৮.৮ মাত্রার এক ভয়ঙ্কর ভূমিকম্প। এই ভূমিকম্পের কম্পন এতটাই শক্তিশালী ছিল যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল জুড়ে ছড়িয়ে পড়ে সুনামির আতঙ্ক। সতর্কতা জারি করা হয় বিশ্বের অন্তত 52টি দেশ ও অঞ্চলে। যুক্তরাষ্ট্র, জাপান, হাওয়াই, ইকুয়েডর, কোস্টারিকা সহ আরও অনেক জায়গায়। কিন্তু আশ্চর্যের বিষয়, এই প্রলয়ঙ্কর ভূমিকম্পের ঠিক আগের দিন ঘটে এক রহস্যময় ঘটনা। রাশিয়ার ওই উপকূলেই দেখা যায় পাঁচটি বেলুগা তিমিকে একসাথে অদ্ভুতভাবে সমুদ্র তীরে উঠে আসতে। এই ভিডিও ভাইরাল হতেই ছড়িয়ে পড়ে জল্পনা। নেটিজেনরা প্রশ্ন তুলতে শুরু করে, প্রকৃতি কি আগেই আমাদের সতর্ক করেছিল? এই তিমিগুলো কি বিপদের সংকেত দিতে এসেছিল? বেলুগা বা বালুতিমি হল এক ধরনের শীতপ্রধান সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। এদের সাধারণ বাসস্থান হল উত্তর মেরুর বরফ ঘেরা অঞ্চল। তারা খুব সামাজিক, বুদ্ধিমান এবং কৌতূহলী স্বভাবের। এমনকি নানা রকম শব্দ করে নিজেদের মধ্যে যোগাযোগও করে। এই জন্যই একে বলা হয় সাগরের ক্যানারি। সাধারণত এরা গভীর সমুদ্রে অবস্থান করে, কিন্তু বিশেষ কোনো কারণে, যেমন পরিবেশগত চাপ, শব্দদূষণ, অসুস্থতা বা কখনো মস্তিষ্কের ভারসাম্য হারালে এরা উপকূলের দিকে চলে আসে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, একসঙ্গে পাঁচটি বেলুগার একদিনে উপকূলে চলে আসা, এটা কি কেবল কাকতালীয় নাকি বড় কিছু ঘটার পূর্বাভাস? ভূমিকম্পের আগেই কিছু প্রাণীর অস্বাভাবিক আচরণের বহু নজির রয়েছে। 2011 সালে জাপানের ভয়াবহ ভূমিকম্পের আগে উপকূলে একদল ডলফিন দেখা গিয়েছিল। তখনও অনেকে বলেছিলেন এটি ছিল প্রকৃতির সতর্ক সংকেত। কিন্তু বিজ্ঞান বলছে এমন কোনো নিশ্চিত প্রমাণ এখনও পাওয়া যায়নি যাতে বলা যায় সামুদ্রিক প্রাণীর আচরণ সরাসরি ভূমিকম্পের পূর্বাভাস দিতে পারে। তবে গবেষকরা একমত যে ভূমিকম্পের আগে ভূমির গভীরে যে কম্পন সৃষ্টি হয় তা প্রাণীরা অনেক আগে থেকেই অনুভব করতে পারে, মানুষের চেয়েও অনেক আগে। ৮.৮ মাত্রার এই শক্তিশালী ভূমিকম্পের পর সুনামির উচ্চতা ১ থেকে ৩ মিটার পর্যন্ত হতে পারে বলে সতর্কতা জারি করেছে বিভিন্ন সংস্থা। বিশেষ করে রাশিয়া, ইকুয়েডর, উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ, জাপান, কোস্টারিকা ও জার্ভিস আইল্যান্ডে জারি হয়েছে উচ্চ সতর্কতা।
এই পাঁচটি বেলুগা কি ছিল প্রকৃতির বার্তাবাহক, নাকি এটি ছিল নিছক একটি দৈব সমাপতন? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ের কাছে জমা রইল, কিন্তু এটুকু পরিষ্কার, প্রকৃতি নিজের ভাষায় আমাদের কিছু না কিছু বলছে। কিন্তু আমরা কি সত্যি তা শুনতে পাচ্ছি? মানবতা যদি প্রকৃতিকে অবহেলা করে, তবে প্রকৃতি আপন ভাষায় প্রতিশোধ নেয়। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আরও এমন তথ্যবহুল কন্টেন্টের জন্যে।